আপনারা শুধু নিজেরা নিজেদের কর্মসংস্থান করেছেন তা না, আপনারা অন্যেরও কর্মসংস্থান করার তৈরি করে এই রাষ্ট্রের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমি আজকে যারা নির্বাচিত হলেন এবং যে কমিটি, আপনাদের যে পার্ক রোড বণিক সমিতি, এই সমিতির আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং একই সাথে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় যে প্রস্তাবটি দিয়েছেন যে সাতমাথা হতে গোহাইল রোড পর্যন্ত যান চলাচল বন্ধ থাকে, আমি এই বিষয়টি নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমাদের ট্রাফিক স্যারের সাথে কথা বলবো। আমি পরবর্তীতে আমি পুলিশ সুপার স্যারকেও এই বিষয়টি অবগত করব, যেন আপনাদের যে মার্কেটটিতে যেন মানুষ যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, কারণ জনসাধারণ যত বেশি চলাচল করতে পারবে সেখানে বাণিজ্যের তত প্রসার ঘটবে। এটি। আর আমি যে আমি আমার পরিচয় হয়তো আপনারা জানেন, আমি অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল। আমি জেলা পুলিশের আমাদের সদর এবং শাহজাহানপুর থানার যে আইন শৃঙ্খলা এটি আমি তদারকি করি। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা জেলা পুলিশ চেষ্টা করে যাচ্ছি আসলে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য, ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য। আমরা এই যে বণিক সমিতি যারা আছেন, বা শুধু এই বণিক সমিতি না, সকল বণিক সমিতি, সকল ব্যবসায়ী সমিতির প্রতি আমরা কৃতজ্ঞ এবং একই সাথে আমরা কিন্তু আপনাদের নিরাপত্তা দিতে আমরা ওয়াদাবদ্ধ, আমরা ওয়াদাবদ্ধ। তবে কিছু কিছু বিষয় আপনাদেরকে নিশ্চিত করতে হবে, যেমন অন্ধকার কিন্তু অপরাধীদের অপরাধ করার সুযোগ তৈরি করে দেয়। আমি আবার বলছি, অন্ধকার অপরাধীদের অপরাধ করবার সুযোগ তৈরি করে দেয়। আমি চাইবো যে আপনারা যে আপনাদের যে যে মার্কেটটি, এই মার্কেটটিতে আপনারা আলোকসজ্জা করবেন। আলোকসজ্জা বলতে নিরাপত্তামূলক, এবং একই সাথে আপনারা এই আপনাদের যে মার্কেটটি, মার্কেটটিতে আপনারা সিসিটিভির আওতায় আনবেন। জি, ধন্যবাদ। আর যেন এই সিসিটিভিটা যেন নাইট ভিশন হয়, কারণ অপরাধগুলো রাতে রাতেই সংঘটিত হয়ে থাকে। আপনাদের যারা নাইট গার্ড আছেন, আমি অনুরোধ করব নাইট গার্ডদেরকে আপনারা আমাদের থানার যে যে গুরুত্বপূর্ণ যে গুরুত্বপূর্ণ যে মোবাইল নাম্বারগুলো, বিশেষ করে জরুরি ট্রিপল নাইনের যে জরুরি সেবাটি, এই বিষয়টি কিভাবে কল করতে হয় সেটি শিখিয়ে দেবেন। বিপদের সময় কিন্তু তারা পেরে উঠবেন না, এই বিষয়টি আপনারা নিশ্চিত করবেন। পরিশেষে আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পার্ক রোড বণিক সমিতির সম্মানিত সভাপতি মামুনুর রশিদ শাহিন ভাই আমাদের প্রেস ক্লাবের সভাপতি রানু ভাইকে ক্রেস্ট দিয়ে।
এ পর্যায়ে আমাদের।